বিএনপির জন্য চোখের সামনে যে কি আছে তাদের এটা বুঝতে অনেক কষ্ট হচ্ছে। বিএনপি নেতাকর্মীরা শব্দগুলো ব্যবহার করছে ধোঁয়াশা অথবা কুয়াশা। সরকারের বর্তমান যে অবস্থা, বিএনপি নেতাকর্মীরা মনে করছে এটা তাদের জন্য একটা ধোঁয়াশামূলক অবস্থা। একদিকে যেমন সারজিস আলম বলছে ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় দেখতে চায়, অপরদিকে পিনাকি বলতেছে যে জাতীয় সরকার গঠন করে ডক্টর ইউনূসকে চার বছর ক্ষমতায় রাখা উচিত। আর এসব দেখে বিএনপি নেতাকর্মীরা হতাশ। আদৌ কি নির্বাচন হবে নাকি হবে না, আপনারা জানলে কমেন্টে জানাবেন। আর এই কারণে বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম বলছেন, অতি অল্প সময়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করাই বর্তমান সরকারের প্রধান চ্যালেঞ্জ হওয়া উচিত। জনগণ নির্বাচিত সরকার চায়, যেখানে প্রতিনিধিরা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। কারণ সকল সংগ্রাম হয়েছে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য। কিন্তু জাতীয় নাগরিক পার্টি বলতেছে এই অভ্যুত্থান শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয় নাই, সংস্কারের জন্য হয়েছে। বিএনপির বক্তব্য, জনগণ অনির্দিষ্টকালের জন্য এই সংস্কার মানে না। একদিকে যখন মির্জা ফখরুল ইসলাম তিনি বলছেন এমন বক্তব্য বা এমন বক্তব্য দিচ্ছেন, অপরদিকে আমরা দেখছি যে বিএনপির আরেক নেতা জনাব রুহুল কবির রিজভী তিনি আরও একটা কঠিন বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে নির্বাচন নিয়ে লুকোচুরি হচ্ছে। তো আপনারা কি মনে করছেন, নির্বাচন নিয়ে কি লুকোচুরি হচ্ছে? কেননা বিএনপি বারবারই বলতেছে যে নির্বাচনী মানে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার জন্য নির্বাচিত সরকারই সংস্কার করবে। আপনারা অন্তর্বর্তী সরকার যতই সংস্কার করুন না কেন, বিএনপি এসে সেই সংস্কার কেটে ফেলবে, পরিবর্তন করবে, আবার সেই সংস্কারকে সংস্করণ করবে। কে বলেছে? মির্জা আব্বাস, যে আপনাদের হাতের কলমের সংস্কার তারা মানে না, জনগণ মানবে না, সেই সংস্কারকে আবার সংস্করণ করে জনগণের সামনে প্রকাশ করবে।
আর আপনারা যে সংস্কার সংস্কার বলে নির্বাচনকে পেঁচাচ্ছেন, এটা একটা রাজনৈতিক চাল। কেননা একটা নতুন রাজনৈতিক দলকে আলাদা কোনো ফেভার দিবেন। এখন আপনারা কি মনে করেন যে জাতীয় নাগরিক পার্টিকে ফেভার দেওয়ার জন্য ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে লুকোচুরি করছে, নাকি নাকি ডক্টর ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতায় রাখা দরকার? কমেন্টে জানাবেন। তবে বিএনপি মনে করতেছে যে এরা যেইভাবে নির্বাচন নিয়ে লুকোচুরি করতেছে, তো অবশ্যই বিএনপির মাঠে নামতে হবে। এটা মির্জা ফখরুল ইসলামের বক্তব্য। তিনি একদিন বলেছিলেন, যদি প্রয়োজন হয় তাহলে বাত এবং ভোটের জন্য তারা আবারও রাজপথে নামবে। আর বিএনপি যদি রাজপথে নামে তাহলে প্রেক্ষাপট কিন্তু বদলে যাবে। তো এই যে একটা পরিস্থিতি ধারণ করছে নির্বাচন নিয়ে, একদিকে শুনতেছি আমরা সংস্কার সংস্কার, বিএনপি বলতেছে নির্বাচন নির্বাচন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। তা আদৌ কি নির্বাচন হবে, নাকি এভাবেই সংস্কার বলতে বলতে নির্বাচন নিয়ে লুকোচুরি করা হবে, নাকি ডক্টর ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতায় বসানো হবে? এখন আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আমি বারবারই বলতেছি, জনগণ সকল শক্তির মূল। আপনারা কমেন্টে জানালেই সেটা জরিপ হবে। তো যাই হোক, দেখা যাক এই সরকার কি বলে, যে মির্জা ফখরুল ইসলাম যে কথা বলেছেন দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, সেই কথা রাখে কিনা, নাকি ডক্টর ইউনূস এভাবেই বেঁকে বসে থাকে। অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।